গাইজ, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটিতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকের ভিডিওটিতে আপনাদের দেখাবো যে আপনারা কিভাবে বাংলালিংক সিমে ইন্টারনেট অফারগুলো কিনবেন। তো কিভাবে বাংলালিংক সিমে খুব কম দামে কিভাবে ইন্টারনেট অফার কিনতে হয়, আপনারা ডায়াল করে কিভাবে বাংলালিংক সিমে অফার কিনবেন, তো আজকের ভিডিওটিতে আপনাদের দেখাবো। তো তার জন্য কল অপশনে চলে আসবেন, আসার পর এখানে আপনারা ডায়াল করবেন স্টার ট্রিপল এইট হ্যাশ। তো আপনারা এখানে লিখবেন স্টার তিনটা এইট দিবেন, দিয়ে হ্যাশ দিবেন। দেওয়ার পরে কল অপশনে একটি ক্লিক দিবেন। তো কল অপশানে একটি ক্লিক দেওয়ার পর এখান থেকে বাংলালিংক সিমটি সিলেক্ট করবেন। করার পরে দেখেন এখানে আপনাদের অফারগুলো কিন্তু শো করবে। তো দেখেন এখানে আপনার কয় টাকায় কয় জিবি সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন। এবং যদি আপনারা আরও অফার দেখতে চান চান সেক্ষেত্রে নিচে দেখেন নাইন নাইন দিয়ে মন নামের একটি অপশান আপনারা দেখতে পারবেন। তো আপনারা কি করবেন, এখানে যেয়ে দুইটা নাইন লিখে সেন্ডে ক্লিক দিয়ে দিবেন। দেওয়ার পর দেখেন এখানে আপনাদের সামনে কিন্তু আরও অফার শো করলো। বাট আপনাদের খালি ইন্টারনেট কিনতে চান তাহলে দেখেন পনেরো নম্বর ইন্টারনেট রয়েছে। তো এখান থেকে আপনার পনেরো দিয়ে আবারও সেন্ডে ক্লিক দিবেন। দেওয়ার পরে দেখেন আপনার সামনে কিন্তু অফারগুলো শো করতেছে। তো দেখেন এবার অফারগুলো নেওয়ার জন্য আপনারা কি করবেন, যে অফারটি নেবেন সেই অফারটি কয় নাম্বারে রয়েছে তো সেই নাম্বারটি লিখে দিবেন। তো দেওয়ার পরে এবার এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনারা ওয়ান দিয়ে দিবেন। তো ওয়ান দেওয়ার পর দেখেন এরকম একটি ইন্টারফেস শো করবে এবং আপনার অফারটি কিন্তু চালু হয়ে যাবে। যদি আপনার ব্যালেন্সের টাকা থাকে তাহলে এই অফারটি কিন্তু চালু হয়ে যাবে। আপনারা কিন্তু বাংলালিংক সিমে খুব সহজে কিন্তু এভাবে এমবি ইন্টারনেট অফার কিন্তু কিনতে পারবেন। তো এই ছিল আমাদের আজকে ভিডিও। ভিডিওটি কেমন হলো কমেন্টে জানিয়ে যাবেন। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।